কারণে সংসার ভেঙে যায় আমি আবার বলছি ভাইয়েরা এবং মায়েরা যদি কখনো হালকা গন্ডগোল যদি রেগে যান একপর্যায়ে সংসার নষ্ট হয়ে যাবে সংসার নষ্ট হলে বাবা এবং মায়ের যেটুকু ক্ষতি তার চাইতে ক্ষতি বেশি হয় বাসার যে সন্তানগুলি থাকে তাদের কারণ বাবা বিয়ে করলেন একটা বউ পাবে মা বিয়ে করলে আর একটা স্বামী পাবে কিন্তু সন্তানগুলি তো বাবা মা কাউ কি পাবে না এই সন্তানদের মুখের দিকে তাকিয়ে আমরা নিজেদের রাগগুলি দমন করবো হিংসা বলি দুই নাম্বার অতিরিক্ত জেদের কারণে এত জেদ জেদের ঠেলায় অস্থির বলা হয় যে এখন আজকে সোমবার বলে না আজকে মঙ্গলবার এত জেদ এই ফরিদপুরের এক ভাই চট্টগ্রামে গেছে অফিসিয়াল কাজে এলাকার থেকে এক ছেলে ফোন দিয়েছে যে ভাই কি হয়েছে বলে ভাবিকে সাপে কামড় দিয়েছে ওই লোক ওইখান থেকে বলছে দেখ সাপটা মরে গেছে নাকি বেঁচে আছে আচ্ছা সাপে মানুষ কামড় দিলে মানুষ মরে না সাপ মরে মানুষ মরে ওই লোক বলছে দেখ সাপ মরেছে না বেঁচে আছে তো বলছে ভাই আপনি ইয়ার কি করেন না সত্যি ভাবিকে সাপে কামড় দিয়েছে এবার ওই ভদ্রলোক বলছে ওরে তোর ভাবিক নিয়ে সংসার করি আমি তোর ভাবির মুখে যে বিষ তাতে তো সাপ মরে যাওয়ার কথা কি এমন আছে না আপনি তিনটা বললে আপনাকে ছয়টা শুনিয়ে দিবে যশোর জেলায় স্বামী অটো চালায় ঘড়িতে তিনটা বাজে দুপুর বেচার অটো চালিয়ে এসে যে পেটে ক্ষুধা ম্যাডাম দেখে কিরণ মালা জম্মের জ্বালা বলছে বিবি খেতে দাও বলছে পারলে খুলে খাও না পারলে বাইরে যাও সিরিয়াল শেষ হবে যখন খাবার পাবে তখন যুবক মানুষ তো রাগ হয়েছে ওই গামছাটা মাজার থেকে কি বলে গলার থেকে খুলে মাজায় বাঁধে মহিলা উন্যা বুক থেকে খুলে ও মাজায় বাঁধে মানে বাংলাদেশ সরকারি দল বিরোধী দল এখন মুখামুখি খেয়াল করেন পুরুষ মানুষ দিয়েছে তিন বক্সিং মহিলা দিয়েছে মাত্র ছয়টা পুরুষ তিনটা মহিলা ছয়টা পুরুষ এই ছয় বক্সিং খাওয়ার পরে কিছু সময় নিঃসুপ দাঁড়িয়ে আছে দিয়ে বলছে যে এত কেন মারো তোমরা বলছে জানো না ক্ষমতায় আছি আমরা কথা বলবি আমার মার কি এমন যদি মহিলা আছে না ভাই না চরম দুষ্টু প্রকৃতির না আমার মা বোনদের বলবো রাগ করবেন না জেদ করবেন না এই জেদের কারণে অনেক সংসার ভেঙে হয়ে যায় তাহলে এক রাগের কারণে সংসার ভাঙে দুই অতিরিক্ত জেদের কারণে সংসার ভাঙে তিন নাম্বার কুটনামি করা যাবে না কি কুটনামি আছে না মেয়ে মানুষকে শুধু বলবেন যে এই কথা কাউকে বলা যাবে না শুধু তোমাকেই বলছি ওই অমুক পাড়ায় এই এই হয়েছে পেপার পত্রিকা মাইকিক লিপলেট হ্যান্ডবিল ছাড়া গোটা এলাকায় খবর ছড়িয়ে গেছে প্রিয় বন্ধু মান এই জন্য বলবো না কুটনামি করবেন না এর কথা অপরকে লাগাবেন না বরং নিজেকে সংযত রাখেন কথা লাগানো বন্ধ করে